আসসালামু আলাইকুম, ফাতেমা এগ্রো অ্যান্ড ডেইরি খামার থেকে সবাইকে স্বাগতম। এই যে এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সবগুলো খুবই কোয়ালিটিফুল বাচ্চা, খাবার দাবারে খুবই সুস্থ সবল। এই পাঁচটা আমি একটা লটে রাখছি। এই যে এখান থেকে এটা সিরিয়ালে 1 নাম্বার, এটা সিরিয়ালে 2 নাম্বার, এটা সিরিয়ালে 3 নাম্বার, আর এটা একটা মুন্ডি সিরিয়ালের 4 নাম্বার, লাস্ট এটা একটা আছে সিরিয়ালে 5 নাম্বার। তো যাই হোক, এই পাঁচটা আমি একটা লটে রাখছি। প্রতি পিস গরুর দাম 55,000 টাকা। যদি কোনো ভাই নিতে চান, সারা বাংলাদেশে গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন 01770879273। আসসালামু আলাইকুম।